পুরো রেডি। তা আমার বর বলছে তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে। তা আমি গিফট নিয়ে নিলাম। আমার ছেলেকে বলছি চ আর নকশা করিস না, চ, আবার কোথায় আয়না দেখতে যাচ্ছে। আমি চ চ, তোর বাবা রেগে যাচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে। এই দেখো আমি চলে এসেছি হেমন্তর বাড়িতে। তা ওই দিকটা আমি সিট পাচ্ছি না, এই ওখানটা বসে একটা ফটো তুলবো, সবাই যাচ্ছে। আমি বলছি না আমি অত দূর যাবো না, থাক তুমি এখান থেকে আমাকে একটা ফটো তুলে নাও। তাই দেখো কী সুন্দর লাগছে, এখানে আয়োজনটা বেশি করেছে, কারণ এখানটা খাওয়া দাওয়া বুফে সিস্টেম করেনি, এখানটা এটা দিয়েছে, স্ট্যাটারগুলো দিয়েছে, দেখো ফুচকা দিয়েছে, দই বড়া দিয়েছে, একে খাও এইগুলো বলবে। আর এইটা দিয়েছে মকটেল, এই দেখো আমি একটু মকটেল খেয়েছি, আমি আর কিছু খেতে পারছি না গো, আমার ঠিক গন্ধতেই আমার হয়ে গেছে, আমি কিছু খাইনি, আমি মকটেলটাই একটু খেয়েছি। তোমাদের সাথে সব দেখাবো। দেখো এই দেখো ফিশ ফিঙ্গার দিয়েছে, এদের বেবিকর্ন দিয়েছে, এইটা আবার চিকেন কষা। আমি ঠিক খাইনি, কিচ্ছু খাইনি, শুধু আমি একটু মকটেলটা খেয়েছি। এই দেখো এইটা আমার বর হাতে ধরে দিয়েছে, বলছে একটা খাওয়া, যে একটাও খাবো না, আমার ভালো লাগছে না। বলছে একটা খাও, বলে একটা যা হোক করে খাইয়ে এ দেখো আমাকে মকটেলটা ধরিয়ে দিয়েছে। আমি এইটাই খেয়েছি, খুবই ভালো লেগেছে এটা খেয়ে, আমার খুব শান্তিও পেয়েছি। কী সুন্দর বরফ, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগলো খেয়ে। তোমরা এইটা কে কী খাও আমাকে একটু কমেন্টে জানিও, তা আমাকে কেমন লাগছে সেটাও বলো। তাই দেখো মেন্স করে চলে এসেছি। তা আমি এখানেও সেরকম কিছু খাইনি, কেন আমি ঠিক খুব একটা বাইরের খাবারটা ঠিক ভালো লাগে না, তাই আমি এখানেও খাবার দাবারে অল্প খেয়েছি। এই দেখো শুধু আর সবাই সব কিছু খাচ্ছে, আমি সব থেকে অন্য খাচ্ছি। এই দেখো ভাত আর এইটা নিয়েছি একটু, আমি কিচ্ছু খাইনি। আমার বর বলছে কী করতে বসেছো খেতে? আমি বলছি না আমি এটাই খাবো, কিন্তু একটা জিনিস বেশি করে খেয়েছি, কী জানো বন্ধুরা, এই দেখো এইটা বেশি খেয়েছি আমি, অনেকে তিনটে না চারটে খেয়েছি। এই দেখো। তা আমার এই ব্লগটা দেখতে কেমন হয়েছে বলো। Thank you.